কদিনের বিরামহীন বৃষ্টিতে লাভপুরের কুয়ে নদীর জল বৃদ্ধি পায়, কার্যত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে নদী তীরবর্তী এলাকায়। স্থানীয় মানুষের কথায়, অবিরাম বর্ষণে নদী সংলগ্ন বেশ কয়েকটি গ্রাম প্রায় বন্যা কবলিত। প্রচুর চাষযোগ্য জমির ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। হরিপুর গ্রামের তিনটি পরিবারকে অন্যত্র সরানো হয়েছে প্রশাসনের তরফে। মূলত প্রতি বছরই বন্যার আশঙ্কা থাকে এই এলাকায়। এবার অতিরিক্ত বৃষ্টির জন্য সেই আশঙ্কা আরও বাড়িয়েছে। প্রতিনিয়ত মানুষজন ঝুঁকি নিয়ে পারাপার করছেন। সাঁতার না জানা মানুষের মৃত্যুর আশঙ্কা দেখা দিয়েছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা রথিন মণ্ডল কি বলেছেন শুনুন।
অবস্থা কি?
অবস্থা, জলের অবস্থা খুবই খারাপ।
কত জল বাড়ছে?
জল অনেকটাই বেড়েছে এখন। কালকে রাতে আরও অনেক বেরিয়েছিল, এখন একটু দম ধরে আছে। তারপর হয়তো বাড়বে কি না সেটা বলতে পারছি না।
জল যখন হয় তখন কতটা আতঙ্কিত থাকেন আপনারা?
হ্যাঁ, তা তো আতঙ্ক তো থাকতে বাধ্য। রাতে ঘুম হয় না যে কখন বেরিয়ে যাবে, কখন ঘর দূর পড়ে যাবে, বাড়িতে জল উঠে যাবে, খেরের পালা ভেসে চলে যাবে, গরু বাছুর আছে।
আপনার গ্রামের অবস্থা কীরকম?
আমাদের গ্রামে ওই জয়চন্দ্রপুরের অবস্থাটাই বলছি আমি, জয়চন্দ্রপুর আর হরিপুর আর চতুর্ভুজপুর।
এখন কীরকম অবস্থা আছে?
এখন এইরকমই অবস্থা মোটামুটি এখন স্বাভাবিক, এখন মোটামুটি আছে। তাও জল পেরিয়ে বাড়ি থেকে জল আনা, এক বুক করে জলে নেমে যেতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজিত মণ্ডল, জয়চন্দ্রপুর।
স্থানীয় তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি লালু পাল কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
এদিকে একটু খাঁপুর যাব। আমাদের হ্যাঁ, বিধায়ক সাহেব নির্দেশ দিয়েছেন এবং আমাদের ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, লাভপুর কিন্নার থানার ওসি সবাই ইতিমধ্যে এসেছেন।
নৌকা করে যেতে হচ্ছে আপনাদের।
বন্যা মোকাবিলার জন্য আমাদের বিধায়ক মহাশয় এবং লাভপুর ব্লক প্রশাসন প্রস্তুত আছে। মানুষের খাবার টাবার সব আমরা পৌঁছে দিচ্ছি।
আর কি ব্যবস্থা রয়েছে নৌকা বা পারাপারের জন্য কি ব্যবস্থা?
পারাপারের জন্য এদিকে নৌকা দিয়েছি, আর ওইদিকে হরিপুর, জয়চন্দ্রপুর, চতুর্ভুজপুরের দুটো নৌকা একটা করাই আছে। ছাত্রছাত্রীদেরকে আমাদের সব কর্মী সমর্থকরা থেকে পারাপার করে দিচ্ছে এবং স্কুলে পৌঁছে দিচ্ছে, আবার নিয়ে আসছে।
হরিপুর এলাকার কিছু মানুষকে সরানো হয়েছে এমএলএ বললেন কিছুক্ষণ আগে।
হ্যাঁ, ওটা 10 জন পরিবারকে আমরা রেস্কিউ সেন্টার রেখেছি। ওখানে রান্নাবান্নাও চলছে, বিধায়ক মহাশয়ের নির্দেশে খাওয়া দাওয়া সব চলছে। আর এবং মানুষের সুবিধা অসুবিধা, ওষুধপত্র, পানীয় জল থেকে সব কিছু আমরা প্রশাসনগতভাবে পৌঁছে দিচ্ছি।
কি জলের কি অবস্থা আজকে? জলস্তর
জলস্তর একটু একটু কমছে, দেখা যাক এবার যদি জল ছাড়ে তাহলে আবার বাড়বে, আর যদি বাড়ে তাহলে এবার বাঁধ টান ভাঙতে পারে।
তার ব্যবস্থাপনা রেডি আছে প্রশাসনের?
ব্যবস্থাপনা প্রশাসন থেকে রেডি আছে, আর বিধায়ক মহাশয় তৎপর সবসময় আমাদের সঙ্গে কথা বলছেন।
আপনার নাম?
আর কৃষি জমির ক্ষেত্রে যে জলের তলায় গেছে, এটা আমি বিধায়ক মহাশয়কে দিয়ে বিধানসভায় বললেন, আমাদের এডিও সাহেবকে দিয়ে যদি চাষিরা ক্ষতিপূরণ পায় তাহলে সেটা একটু ভালো হয়।
আপনার নাম?
লালু পাল, ওই থিবা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সহসভাপতি।
তবে স্থানীয় মানুষের মতে বৃষ্টির পরিমাণ যদি আরও বৃদ্ধি পায় সেক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা বাড়বে বই কমবে না। বীরভূমের লাভপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।